আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো, আমিও কিন্তু ভালো আছি। তো আজকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো প্রথমেই বলতে চাচ্ছি, সবাই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর ফুল ওয়াচ টাইমটা পূরণ করে ভিডিওটা দেখবেন। তো সেই সারপ্রাইজের কথা অবশ্যই বলবো, তার আগে একটা কথাই বলছি, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন। যখন আমার ভিডিও আপনাদের থেকে ভালো লাগবে তখন নিশ্চয়ই একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিও আপনাদের থেকে ভালো লাগে সবসময় আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট এবং আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। হয়তো আপনারা সবাই জানেন, যারা যারা ইউটিউব চ্যানেল চালান, যে একটা লাইকের মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওটা শেয়ারের মতো সবার কাছে পৌঁছে যায়। তো এই জন্যই বলছি বেশি কিছু না, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আজকে সারপ্রাইজের কথা বলা যাক। তো আমি কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছি টোটাল 6 মাস হয়ে গিয়েছে। যাদের বিশ্বাস হচ্ছে না তারা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে তারপর কিন্তু দেখবেন যে আমি ইউটিউব চ্যানেল কতদিন ধরে চালাচ্ছি। তো এর ভিতরে একটা সুখবর আছে, আমার কিন্তু 1K মানে 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গিয়েছে। হয়তো 1000 সাবস্ক্রাইব পূরণের জন্য অনেকে কেক কাটে, আয়োজন করে, যে মনে একটা অন্যরকম খুশি থাকে, 1000 সাবস্ক্রাইব আমার পূরণ হয়েছে এরকম একটা ফিল নিয়ে সবাই ঘুরে। তো এরকম আনন্দ আমার মাঝে হচ্ছে না। হয়তো সবারই প্রশ্ন থাকতে পারে, কেন আপু 1000 সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরও আপনার ভিতর কোনো আনন্দ নেই কেন? তো সেটা আপনাদেরকে বলবো, কারণ আমাদের মানে যারা ছোট ছোট ইউজার তারা অনেকেই কিন্তু 1000 সাবস্ক্রাইব হলে অন্যরকম একটা খুশি ফিল করে নিজের ভিতর ভিতরে। তা আমি ওটা করতেছি না, কারণটা হচ্ছে 1000 সাবস্ক্রাইব পূরণ হলেই তো আমি মনিটাইজেশন পাবো না। মনিটাইজেশন পেতে হলে আমার ওয়াচ টাইমটা ফিল আপ করতে হবে, আর সেই ওয়াচ টাইমটা কিন্তু আপনারাই ফিল আপ করতে পারবেন আমার ভিডিওটা দেখে। তো আমার ভিডিওতে সাবস্ক্রাইব হিসেবে ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না এই কারণে যে আপনারা অনেকে আমার ভিডিও দেখলে একটুখানি দেখে ওই কমেন্ট যতক্ষণ করেন ওইটুকু সময় আমার ভিডিওটা আপনারা দেখেন, তো এর বেশি আর আমার ভিডিওটা দেখেন না। এই জন্য কিন্তু আমার ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে না বা ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। তো আশা করি সবাইকে একটা কথাই বলবো, আমার ভিডিও কিন্তু পুরো দেখার চেষ্টা করবেন।
আর আমি সেই দিনই আয়োজন করব বা সেই দিনই আমি কেক কাটবো যেদিন আমি মনিটাইজেশন পাবো সেদিন। তো 1000 সাবস্ক্রাইবার তো আর কিছুই হয় না, ওটা এমনি নামের, কিন্তু কোনো কাজের না। অনেকের ক্ষেত্রে দেখবেন 1000 কেন, তাদের যদি 5000 10,000 সাবস্ক্রাইবও থাকে তাদের কিন্তু ভিউ খুব কম। আমি অনেক বড় ইউজারদের ইউটিউব চ্যানেলে ঢুকে দেখেছি, হাজার হাজার সাবস্ক্রাইব থাকলেও তাদের ভিউ কিন্তু কম থাকে। একটাই কারণ, কারণ তারা কাউকে সাপোর্ট করে না। অনেকে আছে অল্প সাবস্ক্রাইব, তার সাপোর্টের মাধ্যমে কিন্তু ওদের অনেক ভিউ হয়। তো ভিউ না হলে সাবস্ক্রাইব দিয়ে হবে কি? ভিউয়ের মাধ্যমেই কিন্তু আমাদের ভিডিওটার ওয়াচ টাইম ফিল আপ হবে। আপনার সাবস্ক্রাইবের চাইতেও কিন্তু আপনার ওয়াচ টাইমটা মেন। ধরুন আপনি ওয়াচ টাইমটা ফিল আপ হবে, সবাই আপনার ভিডিও দেখবে। ধরুন 5000 লোক আপনার ভিডিও দেখবে, তার ভিতরে 100 লোক অন্তপক্ষে আপনাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এটাই নিয়ম। তো এটা অনেকে হয়তো বুঝে না, না বুঝেই শুধু সাবস্ক্রাইবের জন্য দৌড়ায়। তো আশা করি আমার কথায় কেউ কষ্ট নেবেন না, আমি হয়তো মজা করে অনেক কথাই বলেছি। তো অবশ্যই কিন্তু সবাই আমাকে লাইক দিয়ে আমার ভিডিও দেখে আমার পাশে থাকার চেষ্টা করবেন, যাতে আমার ওয়াচ টাইমটা ফিল আপ হয়। তো ওয়াচ টাইম ফিল আপ হলেই মনে করেন আমি মনিটাইজেশনটা পাবো। তো সবাই আমার কথা বুঝতে পেরেছেন। আর আমার কথায় যদি কোনো প্রকার কেউ কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল প্রান্ত হয়ে থাকে, অবশ্যই আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।